নমস্কার বন্ধুগণ, নিয়ে চলে এলাম আজকে একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে ই-ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে BDO Income Certificate অনলাইনে বাড়িতে বসে আবেদন করতে পারবেন। প্রসেসটা খুব ইজি এবং সিম্পল। আপনি আপনার মোবাইল বা কম্পিউটার মাধ্যমে ঘরে বসেই সেটি করতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আপনি গুগলে চলে আসবেন এবং গুগলে এসে ই ডিস্ট্রিক্ট বলে সার্চ করবেন। WB district লিখে সার্চ করে আপনি প্রথমকার এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনি ডান দিকে কোনায় একটি log in and sign up option পাবেন। এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এবার এখানে আপনাকে আপনার ইউজার আইডি দিয়ে লগ ইন করতে হবে। আপনি যদি প্রথমবার এই ওয়েবসাইটে আসেন তাহলে রেজিস্টার এই অপশানে ক্লিক করবেন এবং আপনার ডিটেলস দিয়ে রেজিস্টার করে নেবেন। First name, last name, email ID, mobile number, date of birth, user name. আমার অলরেডি রেজিস্টার আছে, তাই লগ ইন এই অপশানে একবার ক্লিক করে দিচ্ছি এবং আমার ইউজার নেমটি এখানে বসিয়ে দিচ্ছি। ইউজার আইডি বসানো হয়ে গেলে এখানে আপনি সিলেক্ট করে নেবেন আপনি ওটিপিটা কিসে নিতে চান, জিমেল বা মোবাইলে, সেটি আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি ক্যাপচাটি সঠিকভাবে বসিয়ে দেবেন এবং সাইন আপ এই অপশানে ক্লিক করবেন। সাইন আপ করার পর আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি চলে আসবে, আপনি সেটি এই ঘরে বসিয়ে দেবেন এবং জাস্ট সাবমিট এই অপশানে একবার ক্লিক করবেন। লগ ইন হওয়ার পর আপনার সামনে এইরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। আপনি জাস্ট এই 3 ডট এই অপশানে একবার ক্লিক করবেন এবং সার্ভিস এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পর সার্টিফিকেট এই অপশানে একবার ক্লিক করবেন এবং ইনকাম সার্টিফিকেট এই অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এবার এখানে আপনি একটি পপ আপ আসবে, এটি জাস্ট অ্যাকসেপ্ট করে নেবেন। এবার এখানে আপনার অ্যাপ্লিকেশান ডিটেলস দিতে হবে। প্রথমে আপনি মিস্টার না মিসেস সেটি সিলেক্ট করে নেবেন এবং আপনার ফার্স্ট নেমটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। ফার্স্ট নেম বসানো হয়ে গেলে মিডিল নেম থাকলে মিডিল নেম অথবা লাস্ট নেম, আমি আমার লাস্ট নেমটি বসিয়ে দিচ্ছি। এবার এখানে আপনার ডেট অফ বার্থটি এই ক্যালেন্ডার বক্স থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি আমার ডেট অফ বার্থটিও এই বক্স থেকে সিলেক্ট করে নিচ্ছি। এবার দেখবেন এখানে আপনার অটোমেটিক বয়সটা চলে আসবে। এবার আপনি জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি আধার নাম্বার এবং প্যান নাম্বার এই দুটি এই ঘরে বসিয়ে দেবেন। এটি ম্যান্ডেটারি না, আপনার কাছে আপনি চাইলে বসাতে পারেন, আবার না চাইলে নাও পারেন। আমি আমার আধার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আধার নাম্বার বসানো হয়ে গেলে এখানে আপনি আপনার ইমেল আইডিটি সঠিকভাবে বসিয়ে দেবেন। আমি আমার ইমেল আইডিটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। এরপর আপনি আপনার মোবাইল নাম্বারটি এই ঘরে সঠিকভাবে বসিয়ে দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটি এই ঘরে সঠিকভাবে বসিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে জাস্ট ভেরিফাই এই অপশানে একবার ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার মোবাইলে একটি 6 সংখ্যার আবারও ওটিপি পাঠিয়ে দেওয়া হবে, সেটি আপনি এই ঘরে জাস্ট পুট করে দেবেন। ওটিপি বসানো হয়ে গেলে ভ্যালিডেট এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। এরপর আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন এবং এখানে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। Address line 1, address line 2, এইভাবে আপনি আপনার পুরো অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বসাতে হবে। প্রথমে ভিলেজ নেমটি আপনি বসিয়ে দেবেন, এরপর পোস্ট অফিস, এরপর পুলিশ স্টেশন, এরপর অ্যাড্রেস লাইন 2-এ চলে যাবেন এবং ডিস্ট্রিক্ট এবং পিন নাম্বার। এরপর আপনি পিনকোডটি এখান থেকে বসিয়ে দেবেন এবং আপনার কান্ট্রি এবং স্টেট অটোমেটিক চলে আসবে। এরপর ডিস্ট্রিক্টটি আপনি ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন এবং সাব ডিভিশনটিও আপনি সিলেক্ট করে নেবেন। সাব ডিভিশন সিলেক্ট করা হলে আপনি আপনার ওর আরবান না রুরাল সেটি এখানে সিলেক্ট করে নেবেন। আমার ক্ষেত্রে আরবান না সরি রুরাল, তাই রুরালটি সিলেক্ট করে নিচ্ছি। এবার ব্লকটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি আপনার গ্রামের নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রামের নাম সিলেক্ট করার পর আপনি এইভাবে আপনার পোস্ট অফিসটিও সিলেক্ট করে নেবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর এখানে আপনার পুলিশ স্টেশনের নামটি বসিয়ে দেবেন এবং জাস্ট সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসাতে হবে। এর জন্য এখানে ক্লিক করবেন এবং এখানে আপনি সিলেক্ট করে নেবেন আপনার পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসটি যদি আলাদা হয় সেক্ষেত্রে not same এই অপশানে ক্লিক করবেন এবং যদি সেটি সেম হয় তাহলে সেম পার্মানেন্ট অ্যাড্রেস এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অটোমেটিক অ্যাড্রেসটি চলে আসবে। এরপর এখানে আপনি সিলেক্ট করে নেবেন আপনার অ্যাপ্লিকেশন যে করছে সে মাইনর বা 18-র নিচে কি না। এরপর আপনি আপনার ক্যাটাগরিটাও সিলেক্ট করে নেবেন, আপনি আনম্যারিড, উইডো, ডিভোর্স, আনএমপ্লয়েড বা আনম্যারিড আনএমপ্লয়েড কোনটা সেটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনার ফ্যামিলি ডিটেলসটি বসাতে হবে। এর জন্য অ্যাড রো এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। এখানে যখনই একবার ক্লিক করবেন আপনার সামনে একটি পপ আপ চলে আসবে। এখানে বলা হচ্ছে যে আপনি ফার্স্ট যে কে যান ফ্যামিলি মেম্বার করবেন সেটি আপনার সার্টিফিকেটে চলে আসবে। এর জন্য অবশ্যই আপনি আপনার ফাদার অথবা মাদারকেই সিলেক্ট করবেন। এর জন্য আমি আমার ফাদারকে সিলেক্ট করে নিচ্ছি এবং তার ফার্স্ট নেম এবং মিডিল নেম এবং লাস্ট নেম এটি বসিয়ে দিচ্ছি।
সঠিকভাবে বসানো হয়ে গেলে ওকে এই অপশানে জাস্ট আবার ক্লিক করবেন। এরপর এখানে আপনি চাইলে আপনার আরও মেম্বারকে অ্যাড করতে পারেন এবং জাস্ট সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি আপনার মান্থলি ইনকাম যেটি আপনি পঞ্চায়েত সার্টিফিকেটে দিয়েছেন সেটি এখানে বসিয়ে দেবেন। মনে রাখবেন, পঞ্চায়েত সার্টিফিকেটে যেটি দিয়েছেন সেটি এখানে বসাবেন, নইলে কিন্তু রিজেক্ট করে দেবে। এরপর এখানে সিলেক্ট করবেন আপনি সার্ভিস বা বিজনেস কী থেকে আপনি ইনকাম করেন। তা আমি এখান থেকে আমার এগ্রিকালচার বা ফার্মার, তাই আমি এখানে ফার্মারটি বসিয়ে দিচ্ছি। এরপর রিজন ফর অ্যাপ্লিকেশান, আপনি কী জন্য আপনার ইনকাম সার্টিফিকেটটি চাইছেন, আইটিআরের জন্য, ইনকাম ট্যাক্স না আদার, এখানে আদার সিলেক্ট করে নেবেন। এবং স্পেসিফাল আপনি কিসের জন্য চাইছেন সেটি এখানে বসিয়ে দেবেন। আমি এখানে স্কলারশিপের জন্য চাইছি, তাই এখানে স্কলারশিপ লিখে দিচ্ছি। স্কলারশিপ লেখা হলে জাস্ট আপনি সেভ এই অপশানে একবার ক্লিক করবেন এবং আপনার অ্যাপ্লিকেশানটি সেভ হয়ে যাবে। এবং প্রিভিউ এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশানের প্রিভিউটি শো হয়ে যাবে। আপনি সেটি ভালোভাবে একবার মিলিয়ে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে আপনি জাস্ট সেটি কেটে দেবেন এবং বাম দিকে একটি অপশান পেয়ে যাবেন সাপোর্টিং ডকুমেন্ট, এই অপশানে জাস্ট একবার ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন এখানে আপনাকে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। সেটি আপনি আধার কার্ডে সিলেক্ট করে নেবেন। আধার কার্ড সিলেক্ট করার পর এখানে আপনার একটি ছবি আপলোড করতে হবে এবং ইনকাম প্রুফ হিসাবে আপনার পঞ্চায়েত থেকে যেটি ইনকাম সার্টিফিকেট তুলেছেন সেটি এখানে আপলোড করতে হবে। এবং আদার রিলেভেন্ট ডকুমেন্ট এখানেও আপনি আপনার সেই পঞ্চায়েত সার্টিফিকেটটি আপলোড করে দেবেন। এই সব কিছু সঠিকভাবে আপলোড করার পর এই সেভ অপশান এখানে একবার ক্লিক করবেন এবং জাস্ট সাবমিট করে দেবেন। অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে গেলে আপনার সামনে এরকমভাবে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ জেনারেট হয়ে যাবে। এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনি বিডিও অফিসে জমা দেবেন। আমাদের এখানে তো অনেক সময় এটি জমা নেয়, অনেক সময় না নিয়েও ছেড়ে দেয়। তো আপনাদের বিডিওতে একবার খোঁজ নিয়ে নেবেন এবং এর সঙ্গে আপনি যেটি ডকুমেন্ট অ্যাটাচ করেছেন সেটিও নিয়ে চলে যাবেন। এরপর আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করবার জন্য আবারও আপনি অ্যাপ্লিকেশানের হোম পেজ বা ড্যাশবোর্ডে চলে আসবেন। আমি আমার ড্যাশবোর্ডে চলে আসছি। এরপর এখানে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটি কী আছে। যদি আপনার স্ট্যাটাসটি অ্যাপ্রুভ হয়ে যায়, আপনি ডান দিকে এখানে ডাউনলোড সার্টিফিকেট এই অপশানে জাস্ট একবার ক্লিক করে সার্টিফিকেটটি এখান থেকে দেখতে পাবেন। জাস্ট এই অ্যাকশন এই অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আপনার সার্টিফিকেটটি দেখতে পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন। আমি এখান থেকে সেভ এই অপশানে ক্লিক করে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিচ্ছি।
তো এই ছিল ইনকাম সার্টিফিকেট আবেদন করার ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। এবং কোনো কিছু ডাউট থাকলে বা কিছু জানার থাকলে আপনি কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারেন, আমি সেখানে আপনাকে উত্তর দিয়ে দেব। ধন্যবাদ।